খাইতে ইচ্ছা করছে একটু চিরা ভাজা, মানে চিরা রান্না করতেছি। দিছি হলো ওইটা তেল, তেলের মধ্যে লবণ, শুকনা মরিচ আর রসুন। এই পর্যায়ে দিয়ে দিব একটু কালো জিরা। ঠান্ডার মধ্যে কালো জিরাটা বেশ উপকারী। এই যে কালো জিরা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া। কালো জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা মধ্যে দিয়ে দিব হচ্ছে ভাজা চিরা। এই যে এটা যদি মুড়ি দিয়ে করো তাও কিন্তু ভাল লাগে। তো আমি আজকে একটু ভাজা চিরা দিয়েই খাবো, আবার রাইখা খাইতেও কিন্তু ভাল লাগে। আমি এরকম করে ভাইজা পরে বয়মে রাইখা দিই। এই যে তারপরে এটার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা আর একটু লেবু কুচকুচ কুচকুচ করে লেবুর যে চামড়াটা আছে এটা দিয়ে একসাথে মিক্সড করে মাখায় ফেলাই। আহ, যা যে মজা লাগে। সাথে কিন্তু চানাচুর অবশ্যই দিবা। একদম মজাদার মচমচা একটা লোভনীয় ঠান্ডার মধ্যে খাবার হয়। আর পাশে থাকবে এক কাপ একদম কড়া লিকারের দুধ চা। কি যে মজা, কি আর বলবো। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার এটা ভাজা শেষ। এই পর্যায়ে এখন কিছু পেঁয়াজ কেটে নিব আর কাঁচামরিচ কেটে নিব। চিরা ভাজা রেডি। এখন এখানে কেটে নিচ্ছি হলো মূলা, পেঁয়াজ, কাঁচামরিচ। এটার মধ্যে দিয়ে দিব একটু লবণ। লবণ দেওয়ার পরে একটু, কারণ মূলা তো একটু জল জল, মূলা খেতে আমার খুব ভাল লাগে, যার জন্য এটা নেওয়া। আর এই যে মচমচা চিরা ভাজারে আরো মচমচা করছি রসুন টসুন দিয়ে, ওইটা এটার মধ্যে দিয়ে দিলাম। সবটা না দেওয়াই ভালো, পরে যদি একটু খাই, যদি মাখায় ফেলাই তো হয়েই গেল। একটু উঠায় রাখি, কারণ চিরা ভাজা তো বেশি, এটা পরে উঠাইতেছি, কারণ কাঁচা পেঁয়াজ দিলে এটা একদমই হয়ে যাবে। একটু রেখে দিলাম তোর বাবার জন্য, আর বাকিটা একসাথে মিক্সড করে ফেললাম। বাস, ওটা যদি বয়মে ভরে রেখে দিই না, ওটা থাকবে, ওর বাবা আসতে আসতে ওটা থাক। আর আমরা এই যে মূলা দিয়ে মিশ্রণ করে ফেলেছি। হুম, সেই। চলো এখন চাটা জেলে খেতে যাই। তোর বাবা চলে আসছে, খাবে নাকি?
চলে গেছে আবার। আমি বলেছি বাপির জন্য রাখতে।
আমি তো জানি, আমি রাইখাই দিছি, মূলা না দিয়ে রাখছি, পরে আসলে মূলাটা দিয়ে দিব, কারণ মূলা দিলে শুটা হয়ে যাবো। হুম, এই যে দেখো একদম সরপরা চা হয়ে গেছে। চলো চাটা ছেঁকে নেই ঝটপট।
ওয়াও, কি সুন্দর দেখতে চা,
এই যে খয়েরি খয়েরি।
একটু বসায় রাখলে মজা হয়। হ্যাঁ, খয়েরি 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 সরপরা চাটা বেশি মজা হয়।
ঘন চা।
পেঁয়াজু চিরা, দু পেঁয়াজু কেন, চিরা ভাজারে আবার ভাজছি। রসুন, তারপরে শুকনা মরিচ আর কালো জিরা একসাথে দিয়ে ভাজছি। ভাইজে আবার মূলা দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা মরিচ দিয়ে মাখাইছি। ধুয়ে চলো এখন খাইয়া।
হুম, আহ কি যে শান্তি! প্রচন্ড শীত, শীতের মধ্যে এক কাপ চা আর এই মজার খাবার, মুখরোচক খাবারে শান্তি আর শান্তি। চা তাড়াতাড়ি খাওয়া নেই, কারণ ঠান্ডা চা আমি একদম খাইতে পারি না। চা শেষ করে পরে আমি ওটা খাবো। বসো তোমরাও খাই, বসে পড়ো বাচ্চারা। দেখো দুইটা মিল্লা চিন্তা করছে কোনটার মধ্যে চা বেশি আর কোনটার মধ্যে কম। সব সময় এগুলো করবো ওরা। এগুলো কি ঠিক? একদম ঠিক না। তাড়াতাড়ি খাও। ছোটদের এমনি চা খাইতে হয় না জানো, খালি একমাত্র দিদুমণি বাসায় গেলে চা খাইতে পারো দেই, আর যখন পুতুল মাসির বাসায় যাও পুতুল মাসি চা দেয়। বাচ্চাদের কিন্তু চা খাওয়া একদম ঠিক না। পুতুল মাসির এনে গেলেও কাপ ভরে চা খাও, দিদিমণির বাসায় গেলেও কাপ ভরে চা খাও। বাসায় তো আমি দিতেই যাই না।
দুধের গন্ধটাই এত মজা, খেতে কেমন হবে?
হুম, দুধ চা খাওয়া ভালো না, আমার নিজেরই তো খারাপ, তারপরেও খাই স্বাদে মুখরোচকে। আর শীতের চা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাড়াতাড়ি খাও, ঝটপট খাও।
আহা, একটু ঠান্ডা।
চিরা ভাজা দিয়ে মজার মজার চা।